পুজোর আগে মাথায় হাত কুমোরটুলির প্রতিমা শিল্পীদের। অবস্থা এমন যে তারা সর্বশান্ত হওয়ার দোরগোড়ায়। কিন্তু ঘটনাটা কি? এবছর পুজোর মাসখানেক আগে আচমকাই একটা ফরমান জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে এবার থেকে দুর্গা প্রতিমার সাজসজ্জায় আর কোনো রকমভাবেই প্লাস্টিক, থার্মোকল এবং চুমকি ব্যবহার করা যাবে না, কারণ তাতে নাকি পরিবেশ দূষিত হচ্ছে। এদিকে কুমোরটুলির শিল্পীরা ইতিমধ্যেই কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করে বসে আছেন প্লাস্টিক, থার্মোকল এবং চুমকির পিছনে, কারণ গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে মা দুর্গার সাজে এই সমস্ত জিনিসই ব্যবহার করা হয়। কিন্তু এবার আচমকাই দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এই চিঠি রাতের ঘুম উড়িয়ে দিয়েছে মৃৎশিল্পীদের। তাদের দাবি, যদি বন্ধ করতেই হতো তাহলে বছরের শুরুতে কেন বলা হলো না? এতগুলো টাকা ইনভেস্ট করার পর আজ একদম আচমকা এমন নিয়ম করলে তো আমরা পথে বসবো, তাই এই বছরটা অন্তত ছাড় দিতেই হবে আমাদের। কিন্তু পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে কুমোরটুলির প্রতিমা শিল্পীরা এবার এর প্রতিবাদে সমবেতভাবে প্রতিমা তৈরি বন্ধ করতে চাইছেন। এবার দেখার পালা অবশেষে কি হয়, কুমারটুলির প্রতিমা শিল্পীরা এবছরের মতো ছাড় পেল কিনা, সেটাই এবার দেখার বিষয়। এই খবরের সাথে সাথে আরও একটা চাঞ্চল্যকর খবর যে কুমারটুলির শিল্পীদের প্রতিমা তৈরি করতে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কারণ তাদের প্রতিমা তৈরিতে ব্যাঘাত ঘটছে। তার একটা বড় কারণ ফটো বা ছবি তোলা। সে যে কোনো ব্লগার হোক, ইউটিউব এবং ফেসবুকে ছবি দেওয়ার জন্য ছবি তোলার ভিড় উপচে পড়ছে কুমারটুলির চত্বরে। এমনকি এর সাথে সাথে সেখানে গিয়ে চলছে প্রি ওয়েডিং ফটোশ্যুটও। এইসবের কারণে কুমারটুলির মৃৎশিল্পীদের কাজে ব্যাঘাত ঘটছে।
এই বার্তাটি সম্পূর্ণরূপে প্রচারিত হল কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে। বা অনুমতি কার্ড সংগ্রহ করে সেটি নিজের কাছে রাখবেন। মনে রাখবেন, সেটি কিন্তু হস্তান্তরযোগ্য নয়। কার্ড বা অনুমতি কুমারটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতি তাদের ম্যাজিকের আপনারা যত সামান্য অনুদানের মাধ্যমে অবশ্যই সমিতির মূল অফিস ঘর থেকে ফটো তোলার আপনাদের কাছে একান্ত অনুরোধ যে শুধুমাত্র।